নমস্কার দর্শকবৃন্দ, প্রত্যেকেই ভালো থাকবেন। আমি আজকে যাদের ইংরেজির প্রথম অক্ষর জে দিয়ে শুরু তাদের কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমি Paritosh De, astrovastu consultant. যারা জে দিয়ে নাম যাদের শুরু হয়েছে তারা বেশ উদ্যমী মানুষ হবেন, এনার্জি লেভেল খুব ভালো থাকবে, সকলের সঙ্গে বেশ ভালো করে মেলামেশা করবে, মেলামেশা করতে পছন্দও করে, যে কারোর সঙ্গে মিশে যেতে পারে, যে কোনো জায়গায় গিয়ে শীর্ষে থাকার চেষ্টা করবে এবং তার জন্য যেটা করার সে করবে। যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে সে খুবই তার বুদ্ধি থাকবে, এমনকি যে কোনো অভিনয়ের দ্বারাও সে পারদর্শী হয়ে থাকবে। এরকম ভিডিও পেতে মা বোন ভাই বোনদের সবাইকেই বলছি যে আমাকে সাবস্ক্রাইব।